কুয়াশা ঘেরা শীতের সকালে বন্ধুরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি মাগুরা জেলার বগিয়া ইউনিয়নের বরই গ্রামে। এই গ্রামে রয়েছে পাল সম্প্রদায়, এখানেই রয়েছে দুই দুইটি কালী মন্দির। শত বছরের প্রাচীন এই কালী মন্দিরের ইতিহাস ঐতিহ্য জানাতে চলুন বরই গ্রামে। বন্ধুরা, আপনি যখন মাগুরা থেকে মোহাম্মদপুরের দিকে গাড়িতে চড়ে আসেন অথবা অটোতে অথবা মোটরসাইকেল, যে কোনো বাহনে চড়েই যাবেন, আপনি বরই খাল পার হতেই যে মোড়, বরই সরকারি প্রাথমিক বিদ্যালয়, এই সরকারি প্রাথমিক বিদ্যালয়টি পার করেই ডান হাতের দিকে তাকালেই দেখবেন যে একটি বিশাল নিম গাছ। এই নিম গাছটির বয়স কত এলাকার মানুষ আনুমানিক বলতে পারে না, তবে যারা বলতে পারে, যারা সাক্ষী আছে, আমরা Soptok Media তাদেরকেই খুঁজে বের করি। তো এই নিম গাছের নিচেই রয়েছে একটি কালী মন্দির। কালী মন্দিরটি অবশ্যই সার্বজনীন। আগেই বলেছি যে এই বরই বাজার, বরই গ্রামটি অত্যন্ত পুরনো গ্রাম। বরই বাজারে এখানে যে পাল সম্প্রদায় ছিল আছে তারাও পুরনো। এখানে বরই যে খেয়াঘাট, এই খেয়াঘাটটি অনেক প্রাচীন। বরই বাজারে একটি বটগাছ ছিল, সেই বটগাছ মরে গিয়ে সেখানে পাকড় গাছ জন্মেছে, সেও অনেক বছর আগের কথা। কিন্তু আপনি এই যে কালী মন্দিরটি দেখছেন, এই কালী মন্দিরের পরে যে নিম গাছটি দেখছেন, এটি আলোচনার বাইরেই থেকে যায়। এরকম মাগুরার গ্রামে পথে প্রান্তরে হাজারো ইতিহাস লুকিয়ে আছে, হাজারো কাহিনী লুকিয়ে আছে। এই যে কালী মন্দির এবং এই যে নিম গাছ, এই নিম গাছ নিয়ে এবং এই কালী মন্দির নিয়ে অবশ্যই কিছু গল্প, কিছু মিথ, কিছু কাল্পনিক কথা সব কিছু রয়েছে। আমার সাথে বসে আছেন, আপনার নাম?
বলায় রায়।
বলয় রায়। এখন এই বলয়দার কাছে এই মন্দিরের উৎপত্তির কথা জানব। এই যে মন্দিরটি কত বছর আগে এই মন্দিরের উৎপত্তি হয়েছিল?
এটাই বলতে পারবো না।
আপনার বাবার কাছ থেকে।
সর্বনিম্ন দুইশো বছর।
সর্বনিম্ন এই মন্দিরের বয়স দুইশো বছর, দুইশো বছর।
দুইশো বছর।
আর যে মন্দিরের উপরে যে নিম গাছটি আছে, এই নিম গাছটির বয়স কত?
নিম গাছটির বয়স একশো বছর তো হবেই
একশো বছর হবে। তো মাগুরায় আপনি এরকম নিম গাছ, এরকম প্রাচীন নিম গাছ খুবই কমই দেখতে পারবেন। তো এই যে নিম গাছকে কেন্দ্র করে, এই নিম গাছটা কে লাগিয়েছিল জানা আছে? কে লাগিয়েছিল জানা নেই। তো নিম গাছকে ঘিরে কোনো কাহিনী আছে?
আছে আমার কাছে।
হ্যাঁ বলেন সেই কাহিনীটা একটু।
কাহিনীটা হচ্ছে উনি আমাদের এই অর্থ এলাকার, উনি আমাদের দিদা হইতো সম্পর্ক আমার, উর্মিলা।
কি নাম তার? উর্মিলা।
উনি ওই সন্ধ্যা বাতি দিত এখানে।
জি।
তো হঠাৎ করে ওই সন্ধ্যা বাতি দিতে এসেই ওনার কি কোথায় পরিচ্ছন্ন মানে মানে পরিচ্ছন্নতা ছিল না, হয়তো কোনো অপরিষ্কার অবস্থায় এসে এখানে দিতে এসে প্রদীপ জ্বালাতে আইসে, কিন্তু এর মাঝে ওই গাছে ওর টাইনি উঠে নিয়েছে।
হ্যাঁ। জি আচ্ছা।
উঠে নেওয়ার পরে কিন্তু আর এই পাড়ার লোকজন যা ছিল কেউ তালাশ করে পায় না।
জি।
খোঁজ খোঁজ খোঁজ, উর্মিলা কোথায় গেল, উর্মিলা কোথায় গেল, উর্মিলা কোথায় গেল, আর উর্মিলা তল্লাশে নাই।
হুম।
তখন কোথায় ও তো সন্ধ্যা দিতে গেছিল তো।
হ্যাঁ
এই কথা বলার পরে তাড়াতাড়ি এই যেখানে রমেন থানের বাড়ি ছিল যে
হ্যাঁ, রমেন স্যার একজন বিখ্যাত শিক্ষক, এই এলাকার খুবই প্রসিদ্ধ এবং সুনামধন্য এবং সবার ভালোবাসার একজন শিক্ষক তিনি রমেন্দ্রনাথ সিংহ রায়।
সিংহ রায়, তো কোথায় সে তো সে গাছতলায় গেছিল প্রদীপ দিতে, তুই যা সে দেখ সেখানে দেখ, সব আলো মালো পাটকারি ধরায় দেখে কি এই গাছের সঙ্গে হ্যাঁ
মারা গেছে?
না হুম জিভে বের করে কালী মুক্তি ধরে আছে, কালী মুখ কালী মুক্তি আছে না ওই যে, হ্যাঁ ঠিক ওই সেম কালী মুক্তি অবস্থায় উনি গাছের সঙ্গে লাগিয়ে আছে জিভে বের করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালী মুক্তি, হ্যাঁ কালী। হুম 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 হুম।
তখন ওনারা কি করে নামান যাবে,
হ্যাঁ।
তো এক সবাই তো বুদ্ধি সমান না।
হুম
তা এখানে এক বুড়ো ছিল, সে বুড়ো নাকি বলেছিল যে ওরে হালকা টাচ কর,
হুম হুম।
তোরা যাই আগুন যে দাঁড়া দাঁড়া একদম টাচ কর, তোরা সকল মিলে যেই পড়ে যাবি তোরা দোয়ায় ধরবি।
হ্যাঁ হ্যাঁ।
তো যেই টাচ করছে পড়ে গেছে।
হ্যাঁ।
পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওরা নিয়ে এসে মাথায় মানে জল মল ঢালিয়ে ঢুলিয়ে বুঝছেন, আগেকার লোক ফু ফা দিতে জানতো, তেল মেল মালিশ করতো, এ করতে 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 ওনার হুঁশ হইল।
হুম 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 হুম।
হুঁশ হওয়ার পরে উনি বললো যে আমি ওখানে গেছিলাম, যাওয়ার পরে আমি কেবল সেবা দিতে গেছি, গিয়ার সঙ্গে সঙ্গে সেবা দেবো এই অবস্থা আমার তুলে নিয়ে গেল।
তুলে নিয়ে গেছে
অর্থাৎ কোনো মানে কাপড় নোংরা থাক, অপরিষ্কার অবস্থায় থাক,
যে কোনো কারণে হুম
ওনার তুলে নিয়ে গেছিল। তা সেখান থেকে বড় আকারে একটা সুনাম হয়ে গেল ওনার, এই মায়ের এই এই গাছতলায় একটা বড় সুনাম হয়ে গেল।
হুম হুম। হ্যাঁ
যে যে মানুষে করে সেই এই মা তাকে পূরণ করে
হ্যাঁ, ওই উর্মিলা না, তা ওই হ্যাঁ।
না, এই এই গাছতলায় যে ব্যক্তি মানুষে করুক তারে পূরণ করে।
জি।
যদি মুসলমানরা আসে, যদি এখানে না উঠতে পারে, আমাদের দায়িত্ব কথা আমাদের এই গেটের দ্বিতীয় ধরি মাটি।
হ্যাঁ হ্যাঁ
কেউ মুরগি মানুষে করে, কেউ খাসির বাচ্চা মানুষে করে।
হ্যাঁ।
আর কিছু কিছু মুসলমানের ছেলেপেলে আছে, তাই মনি তোরা কাজ কর, তোরা এখান থেকে মাটি নিবি, তা তোরা সব খোলে, লুঙ্গি টুঙ্গি সব জামা টামা খুলে ওখানে যাইয়ে এরকম কিন্তু ই করে দিয়ে মাটি নিয়ে যায়।
হুম।
এগুলো তো মুসলমান এসছে।
তার উর্মিলা, উর্মিলা সেই কবে কত সালে মারা গেছে?
ওখানে থেকে মারা গেছে তো ইন্ডিয়াতে গেছে,
ইন্ডিয়া যে মারা গেছে নাকি?
ইন্ডিয়াতে না ইন্ডিয়ায় মারা গেছে।
আচ্ছা, কত সালে সে ইন্ডিয়া চলে যায়?
উনি ইন্ডিয়াতে চলে যায় সম্ভবত একাত্তরের আগেই যায়।
একাত্তরের আগে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখানে এই যে মন্দির, এই মন্দিরে কালী পূজার পাশাপাশি আর কোনো অনুষ্ঠান হয় কিনা?
না
এখানে আর কোনো অনুষ্ঠান হয় না।
না কালী পুজোই হয়।
তো এই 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 কালী পূজায় কয়টি গ্রামের মানুষ এখানে সমবেত হয়?
তারা ধরেন আটটা গ্রামের মানুষ আছে, শ্রীগুন্টি, আলুকদে, বাজিপাড়া, দাসপাড়া, বরই, রামচন্দ্রপুর, নারায়ণপুর, পাতুরিয়া।
আটটা গ্রাম। হ্যাঁ, এই গ্রামগুলো থেকে আসে। একবারে এক গুচ্ছ থোকা থোকা গ্রামের নাম, অবশ্যই অবাক লাগছে, কিন্তু গ্রামগুলোর নাম অত্যন্ত সুন্দর। সেই গ্রামগুলোর হিন্দু ধর্মাবলম্বীরা এখানে কালী পুজো দিতে আসেন। তো ওই যে ওই পাশে কালী মন্দির আরেকটা আছে, ওটাও বারোয়ারি কালী মন্দির, এটাও বারোয়ারি সার্বজনীন।
হ্যাঁ ওখানে ওটা বারোয়ারি। হ্যাঁ ওই আর কি ব্যক্তিগত আগে ছিল, এখন মোটামুটি
এটা এই এই মন্দিরের প্রতিষ্ঠাতা কে জানা নাই?
ওই যে কালীপুর সিংহ রায়।
কালীপদ সিংহ রায়।
হ্যাঁ হ্যাঁ
তিনি এখন আছেন তিনি?
রমেন স্যারের বাগিনে, আপন বাগিনে। হ্যাঁ
কিন্তু আগে কি এই এই মন্দিরে হওয়ার আগে কি কালী পুজো হতো?
না আগে হ্যাঁ কালী পুজো হতো, কিন্তু উনি উনি এই বাৎসরিক পুজোটা শুরু করলো।
এই বাৎসরিক পুজো,
হ্যাঁ এসে শুরু করলো।
কিন্তু তার আগে কালী পুজো এখানে হতো, কালী সেবা দেওয়া হতো।
হ্যাঁ হ্যাঁ তা হতো, তা হতো, কালী পুজো হতো বা কীর্তনাদি হতো, কিন্তু
এখানে কি কোনো কমিটি আছে? কমিটির মাধ্যমে পরিচালিত হয় না, ওনার মাধ্যমে, উনি একাই।
উনি একাই দশজন নিয়ে করে।
নামযজ্ঞ টজ্ঞ হয় এখানে?
না নাম যোগ হয় ওই ওখানে
মন্দিরটি ছোট অবয়বে হলেও এটি প্রাচীন যুগের ঐতিহ্য বহন করছে এবং বরই গ্রামের একটি ঐতিহ্য বহন করছে, যেহেতু একটি প্রাচীন মন্দির এবং প্রাচীন নিম গাছ। এরকম প্রাচীন নিম গাছ সাধারণত দেখা যায় না, তা আমরা এখানে দেখলাম, আপনাদেরকে জানালাম।
না, কেউ বলতে পারবেন না।
তো এইভাবে প্রত্যেক মাগুরা জেলার প্রতিটি ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি সব কিছু আপনাদেরকে তুলে ধরার জন্য আমরা নিরলসভাবে কাজ করে যাচ্ছি। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই Soptok Media র পাশে থাকবেন। শুভ মধ্যাহ্ন।